থাকবে না, থাকবে না আর 32। আপনারা দেখছেন এই মুহূর্তে জনতা কিভাবে এই 32 আগুন ধরিয়ে।
32 আজকের পরে আর এই 32 নামে কিছু এই বাংলায় থাকবে না।
সো ভিউয়ার্স, থাকবে না ধানমন্ডি ৩২, কি হতে যাচ্ছে সামনে বিস্তারিত জানতে পারবেন ভিডিওতে।
থাকবে না, থাকবে না আর 32। আপনারা দেখছেন এই মুহূর্তে জনতা কিভাবে এই 32 আগুন ধরিয়ে দিয়েছে। থাকবে না, থাকবে না আর 32 থাকবে না। ছাত্র জনতার আগুনে দাউ দাউ করে চলছে 32। আপা, আপা আপনি কোথায়? আসুন, চট করে ঢুকে পড়ুন, চট করে ঢুকে পড়ুন। আপা আপনি ছাড়া কেউ পারবে না, আপা আপনি ছাড়া কেউ পারবে না। এই আগুন নিভাতে আপা চলে আসুন, চলে আসুন। মৈত্রঞ্জন, মৈত্রঞ্জন তুমি কোথায়, কোথায়? আসো, আসো, দেখে যাও, দেখে যাও। 32 আর নেই, নেই আর 32। মৈত্রঞ্জন তুমি আসো, আসো, দেখে যাও, দেখে যাও। আর নেই 32, আর নেই 32।
চোরের মতো এখন নিজেরা কর্মসূচি পালন করে গলাবাজি করেন। পারলে আজকে নিজের বাপের ঠিকানা বাঁচাইতেন, পারলেন না তো। 32 আসে উৎসব চলছে, কিসের উৎসব? ফ্যাসিবাদের নিশানা মুক্ত উৎসব। ফ্যাসিবাদ 5ই আগস্টের পরে নেই, কিন্তু যেই নিশানা ছিল আজকে আমরা ছাত্র জনতা সেই নিশানা ধূলিসাৎ করে দিচ্ছি। এই ফ্যাসিবাদের কোনো চিহ্ন এই বাংলাদেশে থাকবে না। আজকের পরে আর এই 32 নামে কিছু এই বাংলায় থাকবে না। আমাদের মধ্যে আমরা একদম দৃঢ় প্রতিজ্ঞ, ফ্যাসিবাদের কোনো চিহ্ন, ফ্যাসিবাদের কোনো ধরনের নিদর্শন আমরা বাংলায় হতে দিব না। আজকে ফ্যাসিবাদের ভাষণ, তাদের প্রতিক্রিয়া আমাদের আজকে ফ্যাসিবাদের ধূলিসাৎ। আমরা বলতে চাই, যারা এই হত্যাকাণ্ডে জড়িত, যারা এই গণহত্যা করেছে, এই বিপ্লবকে যারা আমাদেরকে হত্যা করতে চেয়েছে, তাদের বিচার এই বাংলায় করতেই হবে। যতদিন পর্যন্ত বিচার না হবে তাদের কোনো রাজনৈতিক অধিকার এই বাংলায় নাই। আমরা দেব না, তাদের কোনো ধরনের অধিকার আমরা দেব না। যতদিন না তাদের বিচার এই বাংলায় হচ্ছে, আওয়ামী লীগ নামের, লীগ নামের কোনো সন্ত্রাসীদের ঠিকানা এই বাংলাদেশে হবে না। তারা করতেছে, তারা লুকিয়ে করতেছে। যদি ক্ষমতা থাকে, যদি তাদের এত পাওয়ার থাকে, এত হ্যাডাম থাকে, সামনে আসুক, করুক। আমরা আজকে দেখেন আপনাদের সামনে 32 ভাঙতেছি, আপনাদের সামনে 32 আজকে ভাঙচুর হচ্ছে। তাদেরকে বলেন জনসম্মুখে এসে কর্মসূচি পালন করতে। চোরের মতো কেন? বুবু পালায় গেছে, নেত্রী পালায় গেছে, চোরের মতো, চোরের মতো এখন নিজেরা কর্মসূচি পালন করে গলাবাজি করেন। পারলে আজকে নিজের বাপের ঠিকানা বাঁচাইতেন, পারলেন না তো। এত হ্যাডাম থাকলে আজকে 32 বাঁচাইতেন, পারলেন না তো।
ভেতরে আমরা দেখে আসলাম মুজিববাদের কবর, ভেতরে আমরা দেখে আসলাম ফ্যাসিবাদের কবর।
9টার পর থেকে কর্মসূচি পালন হয়। এই যে দেখতে পাচ্ছেন আওয়ামী লীগের কালো সন্ত্রাসী কর্মকাণ্ড, এখান থেকেই সবকিছু হতো। সেই ৭১ থেকে মুজিব, সবাই আমরা ভাবি যে মুজিব অনেকই ছিল, কিন্তু হাসিনার থেকেও বড় জালেম মুজিব ছিল। সেটা আমরা মেজর ডালিমের কাছ থেকে সম্পূর্ণ ঘটনা শুনেছি, একুরেট প্রথম থেকে শেষ পর্যন্ত কি কি ঘটনা, কি কি নির্যাতন মুজিব এই বাংলাদেশে চালিয়েছে। তাদের এই বাংলাদেশে রাখবো না, যেখানে পাবো সেখানেই একবারে জেলে ভরে দেবো।
এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।